নমস্কার বন্ধুরা, আজ আমি ভেজিটেবল চপ বানিয়ে দেখাবো। তার জন্য থালার মধ্যে উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো এক বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি, ধনে জিরে ভাজা গুঁড়ো, চিনে বাদাম, একটা আলু, বিট, গাজর, টমেটো, সাদা তেল ভাজার জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, লবণ, কসুরি মেথি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্যাকেট আর সানরাইজের গরম মশলা প্যাকেট আর ব্রেড ক্রাম। এইসব উপকরণ দিয়ে আমি ভেজিটেবল চপ বানিয়ে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চপের পুর তৈরি করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। তেল দিয়ে দেব, 2 চামচ মতন তেল দিয়ে দিলাম। প্রথমে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেলের মধ্যে পেঁয়াজ নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ বেশি ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম, তেলে নাড়াচাড়া করে নেব। রসুন বাটা হাফ চামচ দিয়ে দিলাম, তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর টমেটো কুচি দিয়ে দেব, নাড়াচাড়া করে নেব। এরপর গ্রেট করা বিট আর গাজর দিয়ে দেব। হাফ চামচ লবণ দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করে নেব। 4-5 মিনিট হালকা আঁচে এভাবে নাড়াচাড়া করার পর একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধটাকে চটকে দিয়েছি, ভালো করে দিয়ে দেব। আবার নাড়াচাড়া করে নেব। অল্প করে কসুরি মেথি দিয়ে দিলাম, 1 চামচ চিনে বাদাম দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও কম দিয়ে দেব, নাড়াচাড়া করে নেব। তারপর ধনে জিরে ভাজা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। সানরাইজের গরম মশলা হাফ চামচেরও কম দিয়ে দেব। এরপর নাড়াচাড়া ভালো করে করে নেব। চপের পুর তৈরি হয়ে গেছে। গ্যাস থেকে এরপর কড়া নামিয়ে নেব। সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
হয়ে গেছে, এবার কড়া নামিয়ে নেব। চপের পুর একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এরপর টোস্ট বিস্কুটের গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নেব। পুরো পুর ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর হাতে নিয়ে ভেজিটেবল চপের আকার তৈরি করে নেব। এইভাবে লম্বা লম্বা করে হয়ে গেল একটা। এইভাবে প্রত্যেকটা চপ তৈরি করে নেব। হয়ে গেল দুটো। সব ভেজিটেবল চপের পুর তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসে কড়া বসিয়ে দেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। ভাজার জন্য সাদা তেল দিয়ে দিলাম। এই বাটির মধ্যে কর্নফ্লাওয়ার, লবণ আর জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। ভালো করে এইভাবে ঘনত্বটা রেখেছি। এরপর ভেজিটেবল চপের পুর নিয়েছি। এই কর্নফ্লাওয়ার ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। প্রথমে ভালো করে ডুবিয়ে নিলাম। তারপর টোস্ট বিস্কুটের গুঁড়োতে এইভাবে ভালো করে গুলিয়ে নিলাম। আবারও কর্নফ্লাওয়ার ব্যাটারে ডুবিয়ে দিলাম। টোস্ট বিস্কুটের গুঁড়োতে ডুবিয়ে দিলাম ভালো করে। তারপর তেলে ছেড়ে দিলাম। মিডিয়াম আঁচে ভেজিটেবল চপগুলো ভেজে নিচ্ছি। আবারও কর্নফ্লাওয়ার আর টোস্ট বিস্কুটের মধ্যে গুলিয়ে ছেড়ে দিলাম। এইভাবে সব চপগুলো ভেজে নেব। এরপর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। সব ভেজিটেবল চপগুলো ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নেব। এইভাবে সব ভেজিটেবল চপ তৈরি করে নেব। এইভাবে বাকি চপগুলো ভেজে নিচ্ছি। সব চপগুলো ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নেব। সব ভেজিটেবল চপগুলো প্লেটে সাজিয়ে রেখেছি। বন্ধুরা, এইভাবে ভেজিটেবল চপ তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কত সুন্দর হয়েছে। নতুন বন্ধুরা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কত সুন্দর হয়েছে।